অটোর জন্য বসে।
জমি কামলা দেওয়ার পর যে চেহারাটা হয় ওই চেহারাটা ফিলিং এখন আমাদের ওই চেহারাটা। আর আমরা
দেখেন দেখেন ভালো করে দেখেন কি ঘেমে গেছে সি।
আমাদের জমি কামলা দেওয়ার পর যে চেহারাটা হয় ঠিক ওই চেহারাটা ভাব নেওয়া যাচ্ছে না লাস্ট অব্দি। আর তারপর আরো দুঃখজনক ব্যাপার হচ্ছে, দুঃখের কথা হচ্ছে এই যে অটোটা দেখতে পাচ্ছেন ওইটাতে দুইটা মহিলা বসছে, এই জন্য আমাদের দুই মহিলার জায়গা হয় নাই ওখানে।
না তারপর ভাব নিতে থাকবো কি ভাব।
আর আমাদেরকে এই অটোটাতে দুইজনকে দিছে। আর আরো থেকে বেশি দুঃখজনক কথা হচ্ছে ওই অটোটাতে আরো লাগবে চারজন, দুইজন, দুইজন না দুইজন লাগবে।
দুইজন দুইজন
আর আমাদেরটাতে লাগবে আরো তিনজন। তিনজন। তাহলে চিন্তা করেন ওটাতে দুইজন পাওয়া যাচ্ছে না, এটা তিনজন কিভাবে হবে? আদৌ কি আমরা বাসা অবধি পৌঁছাতে পারবো? চলুন দেখা যাক আমরা কি বাসায় পৌঁছাতে পারি কি না।
ঝুলে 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 যাবো আমরা।
আমরা ভাবছি যে ওই অটোতে আরো দুইজন লাগবে, ছেলে মানুষ লাগবে সামনে বসার জন্য,
এই সামনে আমরা দুজন বসলে তো হয়।
অটোটা ছাড়ে দেয় না। তা আমরা চিন্তা করতেছি যে আমরা ওই অটোর সামনে দুইজন দুই পাশে বসবো, অটোটা এবার মাঝখানে দুজন দুই পাশে বসবো, বসে ভাবতেছি চলে যাব। তাছাড়া আমাদের শেষ ভরসা এইটাই। এখন আমরা কি করব বুঝতে পারছি না।
গরমে দুইজনের মুখ কালা কুত্তার মতো হয়ে গেছে।
তুমি ফর্সা মানুষ কালো করতে হলে আমি কালো মানুষ তো কি বলবো, বললাম না আর লুকিং লাইক এ পার্লার কালি।
দেখেন মুখগুলা কি অবস্থা, মনে হয়
কথা হচ্ছে
লুকিং লাইক ঝামা ঘষা মুখ।
হ্যাঁ, লুকিং লাইক এ ঝামা ঘষা মুখ। তো আমাদের সবচেয়ে কপাল বেশি ভালো যে আমরা একটা বসার জায়গা পেয়েছি, আমরা সেখানে বসে আছি। এখন কথা ওটা নয়, কথা হচ্ছে আমরা যে ঘেমে যাচ্ছি তার কি বুদ্ধি।
এখানে একটা ফ্যান দেওয়া উচিত।
কিছুক্ষণ আগে আমরা দেখতে পারলাম যে হচ্ছে একজন আপু পাখা নিয়ে যাচ্ছে বাতাস করতে করতে। উনি চাইলে আমাদেরকে একটা পাখা দিতে পারতো, কিন্তু মহিলাটা খুবই হিংসুটে, আমাদেরকে দিল না।
হিংসুটে মানে কি প্রচন্ড হিংসুটে, বড়ই হিংসুটে।
বড় হিংসুটে, আমাদেরকে দিল না। তো আমরা এখন চিন্তা করলাম তাহলে কি করা যায়, আমরা এখন বসে আছি।
মানি ব্যাগটা আছে, মানি ব্যাগটাতে বাতাস করি।
হ্যাঁ, মানি ব্যাগ আছে, ওফ টাকার গরম না, এটা তো টাকাও নাই।
না তোমার টাকার গরম, আমার রূপের গরম।
ও আমার টাকার, ও না সরি, আমার তো টাকাও নাই, আমার এটা ব্যাগও ফাঁকা। ও মা, ওটা স্টার্ট মারবে দেখি।
এবার
বসে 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 এবার আমরা যাবো। বসছে, এবার আমাদেরটাও টানা হচ্ছে। এই তো উনি টেনে টেনে সামনের দিকে নিয়ে যাচ্ছে, আমাদের আশাও সামনের দিকে যাচ্ছে, আমাদের আশা ভরসা সবকিছু সামনের দিকে চলে গেল।
ও কি আছে।
ও সরি, আমরা হচ্ছে এমন জায়গায় বসেছি যেখান থেকে এটা উল্টে পড়ে যাচ্ছিল। এখন কথা হচ্ছে আমরা এখন আর তিনজন হলে আমরা এখন চলে যাব।
উফ মেজাজ গরম হয়ে যাচ্ছে,
মেজাজ গরম, মাথা গরম, মুখ গরম, সব গরম হয়ে যাচ্ছে।
গরমে ঝলসে গেলাম বাবা।
কালে লবণ লবণ আর ঝাল একটু মিক্সড করলেই খাওয়া যাবে কাঁটা চামচ দিয়ে, তাই না?
লবণের জয়কে লবণে বলে গরমে ঝলসে গেলাম।
আর লবণ আর ঝাল একটু একটু হালকা মিক্সড করলে আমাদের খাওয়া যাবে, কুচিং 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 করে।
আচ্ছা এই লোকটা আমাদের দেখে মুচকি মুচকি হাসতেছে, আমরা ভিডিও করতেছি।
আচ্ছা, আমরা মনের দুঃখে ভিডিও করতেছি, আর এইটা দেখে কিছু লোক মুচকি মুচকি হাসছে, যদিও আমরা এটা কিছু মনে করছি না। ওই যে আমাদের অটো গেল, তার একজনের অটো ঠেলে পিছনে নিয়ে আসলো। এই দেখেন, দেখছেন আমাদের পিছনে আর একটা সিরিয়াল হইলো। ও আমার তার আবার পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক আমরা কতক্ষণে যেতে পারি। আল্লাহ পাক জানে আমাদের অটো কখন ছাড়বে।
একটা মানুষও আসতেছে না।
মানুষজন কেন আসে না, কেন মানুষ যেতে চাচ্ছে না?
কে?
উনিও হাসতেছে।
হ্যাঁ,
হ্যাঁ।
20 টাকা ধরে দিবা।